ও আমার ভাইজানেরা, ও যুবকেরা, ও আল্লাহর নবীর দিওয়ানারা, আল্লাহর নবী দয়ার নবী আমার বলে, ওয়াজুইলা কুররাতু আইনি ফিস সালাহ, আমার চোখে শিথিলতা, আমার হৃদয়ে শান্তি আল্লাহর নামাজে দেওয়া হয়েছে বাবা। ও আমার ভাইজানেরা, আল্লাহর নবী দয়ার নবী আমার যখনই নামাজ খানা পড়তে চাইতেন, ওই না সময় বিলাল হুজুরকে ডেকে ডেকে বলতেন, আর হিনায়া বিলাল, আর হিনায়া বিলাল, ও বিলাল আমার হৃদয়ে শান্তির ব্যবস্থা করো, ও বিলাল আজান দাও, আমি আল্লাহর নবী নামাজ পড়তে চাই। আমার ভাইজানেরা, মক্কার বেঈমানেরা, এই আরবের কপাল ফাটারা আল্লাহ নবীকে যখন কাঁদাতো, আল্লাহ নবীর কলিজায় যখন ব্যথা দিত, আল্লাহ নবী ওই কলিজায় শান্তি দেওয়ার জন্য আল্লাহর নামাজে দাঁড়িয়ে যেত বাবা। আমার ভাইজানেরা, শুধু তাই না, আমাদের আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলে, ইয়ানামু আউওয়ালাল লাইলি ওয়া ইয়াহইয়া আখিরাহু। আম্মা জান বলে, আল্লাহর নবী দয়ার নবী আমার গভীর রাতের নামাজটা আদায় করার জন্য প্রতিদিন রাতের বেলা রাতের প্রথমাংশে ঘুমিয়ে যেত, গভীর রাতের নামাজটা আদায় করার জন্য বাবা। ও আমার ভাইজানেরা, আম্মা জান বলেন, একদিন আল্লাহর নবী আমার ঘরে তাশরীফ আনলেন, আমার ঘরে তাশরীফ আনলেন, আমার ঘরে তাশরীফ আনার পরে আমার বিছানায় শায়িত হলো। আমার বিছানায় শায়িত হয়ে কিছু সময় তন্দানা করার পরে আল্লাহ নবীর তন্দানাটা টুটে গেল, আল্লাহ নবীর নামটা টুটে গেল। আমার ভাইজানেরা, আল্লাহর নবী দয়ার নবী আমার তন্দানা থেকে উঠে আম্মা জানকে বলেছিলেন, ও বিবি আয়েশা, ও বিবি আয়েশা, আমায় অনুমতি দাও, আমি আল্লাহর নবী, আমি আল্লাহর নামাজে দাঁড়াতে চাই।
একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। ও আমার ভাইজানেরা, আম্মা জান ওই সময় বলেছিলেন, ও আল্লাহর নবী, ও আল্লাহর হাবিব, আমি আয়েশা আপনার ইবাদত, আপনার অনুরাগ আমি পছন্দ করি। ওই না সময় আল্লাহ নবী ওযুখানা করে নিলেন। আল্লাহ নবী ওযুখানা করে নিয়ে আল্লাহর নামাজে দাঁড়িয়ে গেল বাবা। আমার কিতাবের ভিতরে পাওয়া যায়, আম্মা জান বলেন, আল্লাহ নবী নামাজে দাঁড়িয়ে গিয়ে আল্লাহর কোরআনটা পড়ে আর আল্লাহ নবী ঝরঝর করে কাঁদে বাবা। আল্লাহর কোরআনটা পড়ে আর আল্লাহর নবী কান্না করে বাবা। এত কান্না কাঁদেন, আল্লাহর নবীর কান্নার পানিতে হুজুরের জুব্বাটা ভিজে যায় বাবা। আল্লাহর নবী কান্না করতে করতে আল্লাহর নবী নামাজটা সমাপ্ত করে আল্লাহর নবী বিছানায় চলে গিয়ে আল্লাহর নবী তখনও কান্না করে, আল্লাহর হাবিব তখনও কান্না করে। আমার ভাইজানেরা, আল্লাহর নবীর দিওয়ানা ওই সময় মদিনার মুয়াজ্জিন, মদিনার মুয়াজ্জিন হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহু ফজরের আযান খানা দিতে এসে আল্লাহর নবীকে ডাকতে গিয়ে দেখে আল্লাহর নবী আমার কান্না করে, দয়ার নবী আমার কান্না করে। আল্লাহর নবীর কান্না করা দেখে বেলাল হুজুর আমার বলেছিলেন, ও আল্লাহর নবী, ও আল্লাহর হাবিব, আপনি বেগুনাহ মাসুম, আপনি বেগুনাহ মাসুম, এরপরে কেন এত কান্না করেন হুজুর, আপনি কেন এত কান্না করেন? আল্লাহ নবী আমার বলেছিলেন, ও সাহাবা বিলাল, আমি বেগুনাহ ঠিকই, আমি মাসুম ঠিকই, তাই বলে কি আমার আল্লাহর শুকুর গুজার বান্দাদের দলভুক্ত আমি নবী হব না। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার চলে আসে, আমি আপনাদের এখানে একটু বলি, আল্লাহ নবী কি বলেছেন? আল্লাহ নবী বলে, আমার হৃদয়ের শান্তি, আমার চোখের শিথিলতা হলো আল্লাহর নামাজের ভিতরে। আমার নবীর কলিজায় ব্যথা দিলে আমার নবী আল্লাহর নামাজ পড়ে।
এবার আসেন, আমি আপনাদেরকে একটু বুঝাই। তাহলে আমাদের কলিজার, নবীর কলিজার শান্তি যদি আল্লাহর নামাজে হয়, তাহলে আমার আপনার কলিজার শান্তি কোথায় হবে? কথা বলে না যে এই দেখেন বাবাজি রেগে মেগে বলছে নামাজ, কে বলে না তো কি করবে? যে নামাজ বলতে ব্যথা লাগতেছে কেন? বলে হুজুর সব দিকে চাঙ্গা ওই দিকে কাঁচা, যে সব দিকে চাঙ্গা ওই দিকে কাঁচা। বাবু আসেন, আমার সমাজে কিছু মানুষ আছে বাড়িতে বৌরি ঠেঙিয়ে বাজারে গিয়ে চায়ের দোকানে চা গিলতেছে, টিভি দেখতেছে। এরম আছে? ওরা যদি জিজ্ঞাসা করা হয় যে চাচা ঝাপানে দাঁড়িয়ে রেখে তুই টিভি দেখতিস চা খাচ্ছিস, তার মানে কি? ও জবাব দেয়, বলিস নে বাড়িতে অশান্তি করে তো মনে একটু শান্তি দিচ্ছি। আছে না না? যে আমার সমাজের ছেলেরা গুনার কাজ করে কলিজায় তৃপ্তি দেয়, আমার সমাজের ছেলেরা নোংরা জায়গায় টাকা ঢেলে কলিজায় তৃপ্তি দেয়। আল্লাহর কসম করে বলছি, মুমিনের কলিজার শান্তি গুনাহ করে কোনোদিন হয় না, হয় না, হয় না। মুমিনের কলিজার শান্তি হয় একমাত্র আল্লাহর ইবাদতে। বলেন না সুবহানাল্লাহ, একটু জোরে হলো না সুবহানাল্লাহ। নামাজে আমাদের শান্তি, আল্লাহর কোরআন তেলাওয়াতে কলিজায় মুমিনের শান্তি, দান খায়রাতে কলিজায় মুমিনের শান্তি, গরিবের পাশে দাঁড়িয়ে কলিজায় মুমিনের শান্তি, পিতামাতার দেখভাল করে কলিজায় মুমিনের শান্তি। যে দুনিয়ার যত ভালো কাজ আছে সব কাজেই মুমিনের শান্তি হবে, আর যেটাই গুনার কাজ হবে সেটাই মুমিনের কষ্ট হবে। কেন? আল্লাহর নবীকে একথা জিজ্ঞাসা করা হয়, হুজুর আমি যে মুমিন বুঝবো কি করে? হুজুর আমি যে মুমিন বুঝবো কি করে? আল্লাহর নবী বলে, যখন তোমার নেকির কাজ তোমার কলিজায় আনন্দ দেবে, গুনার কাজ কষ্ট দেবে, তখন মাথায় রাখো তুমি মুমিন। বলেন না সুবহানাল্লাহ। একটু মহব্বতে হলো না সুবহানাল্লাহ। যে নবী পাকের সাহাবা বলে, হুজুর আমি যেটা গুনার কাজ সেটা বুঝবো কি করে? আল্লাহর নবী বলে, যে কাজটা করতে গিয়ে কলিজায় দোলক নামা হবে, দূরে থাকবে, যেটা নিয়ে দোলক নামা হবে, সন্দেহ কোচন সৃষ্টি হবে, একটু দূরে থাকবে, জানা বোঝা করে তারপরে আগে বাড়বে। সন্দেহ সূচক কাজে কিন্তু গুনার আলামত আছে, সন্দেহকৃত কাজের দিকে যাওয়া যায় না। বাবাজিরা এবার চলে আসেন, একটু সুন্নাতের বিষয়ে আলোচনা করি। যেহেতু আমি হাদিসটাও টেনেছি সুন্নাতের উপরে, কোরআনের আয়াতটাও টেনেছি নবীর জীবন আদর্শ দিকে তাকিয়ে। বাবাজি আমার নবী দয়ার নবী তাহলে ঘুমাতেন কখন? একটু কথা বলেন, কখন ঘুমাতেন? সকালবেলা? যে রাতের প্রথম অংশে ঈশান নামাজ পড়ে আল্লাহর নবী তড়িঘড়ি বিছানায় চলে যেতেন। কেন? তাহাজ্জুদের নামাজ পড়বে, গভীর রাতের নামাজ পড়বে। বলে আমার নবী যদি রাতের প্রথম অংশে ঘুমায়, এই আমাদের জন্য রাতের প্রথম অংশে ঘুমানোটা কি হবে?
একটু কথা বলেন না, সুন্নাত হবে। কি হবে? সুন্নাত। রাতের প্রথম অংশে ঘুমানোটা সুন্নাত বলে। আর সমাজের ছেলেরা রাতের প্রথম অংশে কি ঘুমায়? এই সমাজের ছেলেরা, আজকে সমাজের ছেলেরা, তবে এখানে কি হয় জানি নি, আমার টাউনে হাওয়া যেখানে লেগে গিয়েছে, আমার ভাঙড় এলাকায় খুব জোর চলছে, রাত 12টা পর্যন্ত 11টা পর্যন্ত, যে এ মাচায় সে মাচায় এমনি করে এ কিলাবে সেখানে আড্ডা দিয়ে দিয়ে ঠিক রাত 12টা 1টা বেজে যাচ্ছে, বালিশে মাথা দিয়ে আরাম করছে। বাপরে, যে সময় ঘুমানোর কথা সে সময় জেগে কাটাচ্ছে, আর যে সময় ঘুমানো হারাম সে সময় আমার জওয়ান ছেলেরা ঘুমিয়ে করছে আরাম। আমার মনে হয় ওদের ওই ঘুমটা ওদের জাহান্নামে নিয়ে যাবে, জান্নাতে নিয়ে যাবে না। কেন? ফজরের সময় ঘুমানো কি ভালো? হারাম। কিতাবে পাওয়া যায় ফজরের ওয়াক্তে ঘুমালে স্মৃতিশক্তি নষ্ট হয়ে যায়, ফজরের পরে ঘুমালে স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়। এই সময় ঘুমানো চলে না, এই সময় ইবাদতের সময়, ফজরের ওয়াক্ত থেকে নিয়ে সূর্য অস্ত পর্যন্ত এই টাইমটা ঘুমানো চলে না। তবে নাচারিটা আলাদা জিনিস, নাচারিটা আলাদা জিনিস যে, কিন্তু এটা যদি বাস্তব জীবনে অভ্যাসে পরিণত করেন আপনার জন্য ক্ষতি আছে বাবা। এবার চলে আসেন, আমি আলোচনা করি। আর দুটো জিনিস আমি বলেছিলাম, আমার নবী বলে হুব্বিবা ইলাইয়া মিনাদ দুনিয়া আত-তিবু আন-নিসাউ ওয়া জুইলা কুররাতু আইনি ফিস সালাহ। আল্লাহর নবী বলে আমার চোখের শিথিলতা, আল্লাহর নবী বলে দুনিয়া পৃথিবীর জমিনে দুটো জিনিসের প্রতি আমার মহাব্বত, একটা হলো সুগন্ধি আর একটা হলো নারী। কি বলে? নারী। চলে আসেন, সুগন্ধি এমন একটা জিনিস, সুগন্ধি মন মস্তিষ্কের উত্তম খোরাক। সুবহানাল্লাহ বললেন না? সুবহানাল্লাহ বললেন না? সুগন্ধি মাখলে পেট ভরে, তবে মনটা ভরে। সুগন্ধি থাকলে একটা শরীরটা যেন একটা খুব সুন্দর অনুভব হয়। বাবাজিরা, আমার নবী পাক নিজেই সুগন্ধি ছিলেন, এরপরেও নবী পাক সুগন্ধিটাকে পছন্দ করে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী দয়ার নবী যে রাস্তা দিয়ে হেঁটে যেতেন, ওই রাস্তায় যদি পরে কোনো সাহাবা হুজুর যেতেন, তারা বুঝতে পারতেন এই রাস্তায় আল্লাহর হাবিব গিয়েছেন। কেন? ওই রাস্তায় তখনও পর্যন্ত আমার নবী পাকের শরীর মুবারকের খুশবুটা বিদ্যমান থাকতো। বলেন না সুবহানাল্লাহ। আর জোরে হলো না সুবহানাল্লাহ। বাবাজিরা চলে আসে, আলোচনা করি। সুগন্ধি এমন একটা জিনিস, দুনিয়া পৃথিবীর জমিনে যেখানে সুগন্ধি থাকে সেখানে আল্লাহর রহমতের মালাইকা নাজিল হয়। বলেন না সুবহানাল্লাহ। এটি জোরে হলো না? যে যেখানে সুগন্ধি সেখানে রহমতের মালাইকা, আর যেখানে দুর্গন্ধ থাকে সেখানে কে আসে? শয়তান, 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 খবিস শয়তান। আল্লাহর নবী তাই বলে, তোমরা যখন টয়লেট রুমে যাবে এই দোয়াটা পড়ে যাবে। কেন? টয়লেট রুমে খবিস শয়তান থাকে। অনেক সময় মায়েরা বোনেরা টয়লেট রুমে ভয় পায়, পায় না পায় না? আল্লাহর নবী এই দোয়া শিখিয়েছে, তোর যখন টয়লেট রুমে যাবে এই দোয়াটা পড়বে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস। আল্লাহ আপনার কাছ থেকে খবিসের ওয়াসওয়াসা থেকে আপনার কাছে পানা চাই বলে ভিতরে প্রবেশ করবেন। যতক্ষণ থাকবেন আমার আল্লাহ পাক আপনার হেফাজতে দিয়ে দেবে। বলেন না সুবহানাল্লাহ। এবার চলে আসেন, আমি একটা জিনিস বলতে গিয়ে একটু ভুলে গেলাম, রাতের আলোচনা করতে করতে নবী পাকের রাতের কিছু সুন্নাত আলোচনা করতে পারিনি, আমি একটু ব্যাগে যাব।
নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে ঘুমাতেন, রাতের প্রথম অংশে নবী রাতের প্রথম অংশে ঘুমাতে যেতেন। ঘুমাতে যাওয়ার আগে আল্লাহর নবী কটা কাজ করতেন যেটা আমার আপনার জন্য সুন্নাত হবে এবং শরীরের উপকার হবে। কি? আল্লাহর নবী ঘুমাতে যাওয়ার আগে মেসওয়াক করতেন। মেসওয়াক বোঝেন? দাঁতন, দাঁতন যেটা রমজান মাসে করে। মুসলমান মনে করে মনে হয় শুধু রমজান মাসে মেসওয়াক করতে হয়, না রে বাপ, প্রতিটা ওয়াক্তে যদি সুযোগ হয় ওযু করার আগে একবার দাঁতনটা বুলিয়ে নিয়ে নেবে, আমার নবীর সুন্নাত আদায় হবে, দাঁতটাও ভালো থাকবে। বলি সুবহানাল্লাহ। আল্লাহর নবী মেসওয়াক করে ওযু করতেন। ওযু করে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে যেতেন, গিয়ে আমার নবী পাক দুই চোখে সুরমা দিতেন। কি দিতেন? সুরমা। আমার সমাজে দেখেছি অনেক মুরব্বী বাবাজিরা চোখের ডাক্তারের কাছে গিয়ে লাইন দিচ্ছে। ওদের যদি জিজ্ঞাসা করা হয়, বাবু তুমি তুমি কি জন্য এসেছো, বলবে চোখের সমস্যা। বাবাজি তুমি আমার নবীর সুন্নাত চোখে সুরমা দাও, রাতে ঘুমানোর আগে চোখে সুরমাটা দিয়ে ঘুমাও। কথা বলে না, না না বলবে না, বরং বিড়ির বান্ডিলটা ঠিক কায়দা করে নিয়ে ঘুমাবে, দুটান মেরে ঘুমাবে। কে আছে না নাই বলে? বাস্তবতা বলে যে যারা সিগারেট গুটকা ফুটকা হাবি জাবি সব মাথার ধারে লে গুছিয়ে ঘুমাবে, দুটান মেরে শোবে, আবার উঠে চারটান মারবে। ওদের চোখে বাস পড়বে না, কাদের পড়বে? বাবাজি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমানোর আগে দুই চোখে সুরমা দিয়ে আমার নবী বিছানায় যেতেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিছানায় যাওয়ার পরে আল্লাহর কোরআন সূরা ফালাক শরীফ আর নাস শরীফ এই সূরা দুটো পড়ে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত মোবারকে ফুঁক দিতেন। ফুঁক দিয়ে নবী মাসা করে বিছানায় যেতেন। কেন? এবার আলোচনা করি। নবী পাক বলে, মুসলিম শরীফের একটা হাদিসে পাওয়া যায়, আল্লাহর নবী বলে, আদম সন্তান যখন ঘুমাতে যায় তখন আদম সন্তানের পশ্চাতে শয়তান তিনটি করে গিঁট দেয়। কটা করে বলে? কথা বলে না, তিনটি করে গিট দেয়। প্রতিটা গিটে আদম সন্তান একটা করে গিট দেয় আর বলে, ওই আল্লাহর বান্দা ঘুমাও, তোমার সামনে অনেক রাত আছে। আর একটা গিট দেয়, চাপড় মারে, ঘুমাও, তোমার সামনে অনেক রাত আছে। আর একটা গিট দেয়, চাপড় মারে, ঘুমাও, তোমার সামনে অনেক রাত আছে। এরম করে গিট দিয়ে ওয়াসওয়াসা দিয়ে চলে যায়। আল্লাহ নবী বলে, ওই আদম সন্তান যদি ঘুম থেকে উঠেই আল্লাহর প্রশংসা করে আলহামদুলিল্লাহ, একটা গিট খুলে যায়। বলেন না সুবহানাল্লাহ। বাবাজিরা, এছাড়াও যদি এই দোয়াটা পড়ি, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা পড়তেন, আল্লাহুম্মা আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর, এই দোয়াটা পড়লে দোয়াটাও হবে, সওয়াবও হবে, একটা সুন্নাতও আদায় হবে, গিটও খুলে যাবে। বাবাজি, এটার জন্য একটা গিট খুলে গেল। এরপরে আল্লাহর নবী বলে, ওই বান্দাটা যদি ওযু করে আর একটা গিট খুলে যায়। ওই বান্দাটা যদি এবার আল্লাহর নামাজে দাঁড়িয়ে যায়, ওই বান্দাটার আর একটা গিট খুলে গিয়ে বান্দার কলিজাটা শয়তানের ওয়াসওয়াসা মুক্ত হয়ে যায়। বলেন না সুবহানাল্লাহ। একটু মহব্বতে হলো না সুবহানাল্লাহ। এবার বলে প্রতিদিন রাতে শয়তান আদম সন্তানের কলিজায় তিনটি করে ওয়াসওয়াসার গিট দেয়। এখন আদম সন্তান যদি এই গিট না খোলে, ও যদি নামাজ না পড়ে, ও যদি ঘুম থেকে উঠে আল্লাহর প্রশংসা না করে, তাহলে ও তো শয়তানের বাসা নিয়ে দুনিয়া করবে। ঠিক না বলো? অনেক ভাইরা সকাল 8টা 9টা পর্যন্ত ঘুম থেকে উঠে রাস্তায় বার হয়, ওর চেহারা দেখলে মনে হয় আজরাইল বার হয়েছে। বাস্তব বলছি বাপ, চেহারাগুলো দেখবেন চোখ মুখগুলো যেন বিচ্ছিরি অবস্থা। কিন্তু একজন নামাজি মুমিন বান্দা রাতে ঘুমটা কম হয়েছে, তারপরে ফজরের নামাজ পড়ে একটু তসবিহ করে বার হয়েছে, ও চেহারা দেখলে আপনার মায়া লাগবে। ওই চেহারাটা দেখলে ওই লোকটার প্রতি আপনার কলিজায় সম্মান জন্মাবে, ওই লোকটাকে মনে হবে একটা হৃদয় ভরা সালাম দিয়ে দিই। কি ঠিক কিনা বলে? এখন বলেন, আদম সন্তান যারা বেনামাজি তাদের কলিজায় কিতনা পরিমাণে শয়তান ওয়াসওয়াসা দিচ্ছে। ও জিহাদ করতে পারবে? আগেই বলেছি জিহাদের কথা। ও জিহাদ করতে পারবে? শয়তান ওকে পকেটে রেখেছে সবসময়। উদ্ধারে নামাজ। আমি একটা কথা বারবার বলি বাবাজি, আমি এখানে যদি নামাজ নামাজ করে ফেকানি তুলে যাই, বাপের বেটার ক্ষমতা হবে না এক ওয়াক্ত নামাজ পড়ার। হুজুর কেন? না, বান্দার জীবনে ভালো কাজ করতে গেলে আগে খারাপিটা সরাতে হয়। যে নামাজ পবিত্র, পবিত্র নামাজ পবিত্র কলিজায় স্থান নেবে। গুনাহ করে করে গুনাহ করে করে গুনাহ করে করে গুনাহ করে করে কলিজাগুলো একেবারে ময়লা করে ফেলেছে। ওই কলিজা থেকে গুনাহ করাটা বন্ধ করা লাগবে। অটোমেটিক গুনাহ বন্ধ হলে, গুনাহ বন্ধ হলে অটোমেটিক আল্লাহর ইবাদত ওর মধ্যে ঢুকে যাবে। বলেন না সুবহানাল্লাহ। একটু মহব্বতে হলো না সুবহানাল্লাহ। আল্লাহ নবী তাই বলে, বাবারা ইচ্ছা করে জেনে বুঝে গুনাহ করো না। এটা গুনাহ জানার পরেও জোর করে করো না রে বাপ, স্লিপ করে হয়ে গেল, ভুল করে হয়ে গেল, আল্লাহর কাছে তওবা করো, আল্লাহ দয়াবান ক্ষমা করে দেবে, আল্লাহ ক্ষমা করে দেবে। বাবাজি চলেন, যে আলোচনা করছিলাম, আল্লাহর নবী দয়ার নবী তাই বিছানায় যাওয়ার পূর্বে আল্লাহর কোরআন সূরা ফালাক শরীফ আর নাস শরীফ পড়ে হাতে ফুঁক দিয়ে শরীরে মাসা করে আল্লাহর নবী ডান দিকে কাত হয়ে হাতটা এইভাবে দিয়ে আল্লাহর নবী নামে যেতেন। আল্লাহর নবী বিছানায় গিয়ে দোয়া পড়তেন, আল্লাহুম্মা বিইসমিকা আহিয়া ওয়া বিইসমিকা আমুতু। আল্লাহর নবী এই দোয়াটা পড়তেন। বাবাজি এর উপকারটা বলি, যদি কোনো ভাই সূরা ফালাক শরীফ আর নাস শরীফ পড়ে ঘুমিয়ে যায়, আল্লাহর রহমতের আশা করে বলছি, সারা রাত তোর কলিজায় শয়তান ওয়াসওয়াসা ডালতে পারবে না, খারাপ স্বপ্ন দেখবে না, নোংরা স্বপ্ন দেখবে না। আল্লাহর রহমত, বান্দা ফেরেশ ঘুমাবে, ফেরেশ আবার এমনি করে শয়তানের ওয়াসওয়াসা মুক্ত কলিজা নিয়ে উঠতে পারবে। বলি না সুবহানাল্লাহ, একটু মহব্বতে হলো না সুবহানাল্লাহ। এবার চলে আসে, আমি যে নবী পাকের কথা বলছিলাম, নবী পাক দুটো জিনিসের প্রতি আল্লাহর নবীর কলিজায় মহব্বত দেয়া হয়েছে, একটা হলো সুগন্ধি আর একটা হলো নারী। এবার আসে নারীর কথাটা একটু আলোচনা করে দিই। আল্লাহর নবী নারীকে ভালোবাসে বলে, এর জন্য হয়তো অনেকের কলিজে একটু খটকা লাগতে পারে। না বাবাজি, খটকা লাগার কিছু নেই। কেন?
আল্লাহর নবী, দয়ার নবী, পেয়ারা নবী যে জামানায় আসে, ওই জামানাটা জাহিলিয়াতের জামানা, ওই জামানাটা নোংরা জামানা। ওই জামানা এমন ছিল যে জামানায় নারীর ইজ্জত ছিল না, নারীদের সম্মান ছিল না, যে নারীদের ঘরে স্বাধীনতা ছিল না। আল্লাহর নবী, দয়ার নবী ওই জামানায় এসে বেঈমানদের বলেছিল, এ মক্কার বেঈমানেরা, তোমরা নারীদের অশুভ মনে করো না, নারীদের অকল্যাণ মনে করো না। নারী হলো বাড়ির সৌন্দর্য, নারী হলো ঘরের জন্য রহমত। আমার আল্লাহ পাক এই নারীদের ওসিলায় তোদের দুনিয়ার মধ্যে গিয়েছে রে, এই নারীরা তোদের মারে, নারীরা তোদের বোন রে, অতএব নারীদের ঘরে অসম্মান করো না, ওদের জিন্দা দাফন করো না। আমার নবী পাক এই নারীদের সম্মান কায়েম করে গেছে। বলেন না সুবহানাল্লাহ, একটু মহব্বতে হলো না সুবহানাল্লাহ। এখন বলে যে নারীদের অধিকার নবী দিয়েছে, যে নারীদের সম্মান আল্লাহ নবী প্রতিষ্ঠিত করে গেছে, ওই নারীরা যদি এ জামানায় আমার নবীর আদর্শ আখলাক ছেড়ে যদি কলির হাওয়া গায়ে লাগিয়ে ইচ্ছা মতো জীবন চালায়, তাহলে এদের ঘরে জেনা করে জ্যান্ত পুঁতে মারবে না তো কাদের মারবে? যে আমি খেয়াল করি, এরা যদি আল্লাহ নবীর আদর্শ আখলাক ছেড়ে দিয়ে নিজেদের ইচ্ছা মতো জীবনটা চালায়, তাহলে এদের ঘরে রেপ করবে না, এদের ঘরে ক্ষতি করবে না, কি করবে? বাবাজিরা কষ্ট নেন না, মায়েরা দুঃখ নেন না, বুঝার চেষ্টা করেন। এই জীবনটা হলো আল্লাহর দেওয়া, জমিন আল্লাহর, আসমান আল্লাহর, কুল কায়নাত আল্লাহর। বান্দা চলবে আল্লাহর আইন অনুযায়ী। যদি আল্লাহর আইন অনুযায়ী চলে জীবন গঠন করতে পারি, ইনশাআল্লাহ তাআলা আমার আপনার জন্য নাজাত হবে। আর যদি এই জীবনটাকে শয়তানের ওয়াসওয়াসায় দুনিয়ার লোভে পড়ে আখিরাত নষ্ট করি, সেদিনে মার অপেক্ষা করছে। বাবাজি, আল্লাহ পাক আমাকে আপনাকে হেফাজত করেন, নবী পাকের সুন্নাহ অনুযায়ী জীবনটা চালানোর মতন তৌফিক আতা করেন। বলেন না আল্লাহুম্মা আমিন। একটু মহব্বতে দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি।